আয়ারল্যান্ড সফরের জন্য যে 17 জনের দল করার কথা, তাতে মোসাদ্দেক হোসেন সৈকতের থাকা মোটামুটি নিশ্চিতই ছিল। তবে দেখার বিষয় ছিল বিশ্বকাপের 15 জনের দলে তার জায়গা হয় কিনা। মাঝে চোখের সমস্যা ছিল, ফিরে এসে সেভাবে পারফর্মও করতে পারেননি। মোসাদ্দেকের বিশ্বকাপের জায়গা পাওয়া নিয়ে তাই তৈরি হয়েছিল বড় ধরনের সংশয়, সমালোচনাও বাড়ছিল ধীরে ধীরে। তবে এবারের লিগে সমালোচকদের সমুচিত জবাব দিয়ে দিয়েছেন মোসাদ্দেক হোসেন সৈকত। ধারাবাহিকভাবে প্রায় প্রতি ম্যাচেই পারফর্ম করছেন। সর্বশেষ সংযোজন আজ শেখ জামালের বিপক্ষে সেঞ্চুরি। আবাহনী যখন ভীষণ বিপদে, 14 রানে নেই 4 উইকেট, সেখান থেকে শুরু করে ইনিংসের শেষ পর্যন্ত একাই লড়ে গেলেন মোসাদ্দেক হোসেন সৈকত। দলকে এনে দিয়েছেন 9 উইকেটে 211 রানের মান বাঁচানোর পুঁজি। 139 বলের মোকাবেলায় 6 বাউন্ডারি এবং 3 ছক্কায় তিনি অপরাজিত থাকেন 101 রানে। মোসাদ্দেকের এই লড়াই না হলে আবাহনী কতটুকু যেতে পারত তা বলা মুশকিল। 14 রানে 4 উইকেট হারানোর পর পঞ্চম উইকেটে মোহাম্মদ মিঠুনকে সাথে নিয়ে 60 রানের জুটি করেছিলেন মোসাদ্দেক, কিন্তু মিঠুনও আউট হয়ে যান 33 রানে। 8 রানে সাজঘরের পথ ধরেন মোহাম্মদ সাইফুদ্দিন। এরপর mashrafe বিন মুর্তজাকে সঙ্গে নিয়ে সপ্তম উইকেটে 50 আর আব্দুল্লাহ আল মামুনকে নিয়ে অষ্টম উইকেটে 57 রানের আরও দুটি জুটি গড়ে তোলেন মোসাদ্দেক হোসেন সৈকত। অধিনায়ক হিসেবে যতটা করা দরকার ততটাই দায়িত্ব নিয়ে খেলেন তিনি। বিপদের মুখে দাঁড়িয়ে এমন লড়াই আসলে তো নজরে আসার মতোই। নির্বাচকদের নজরে সেটা বেশ ভালোভাবেই আসবে। শুধু এই ইনিংসেই নয়, এবারের প্রিমিয়ার লিগে প্রায় প্রতি ম্যাচে মোসাদ্দেকের পারফরমেন্স আলাদাভাবে ভাবাবে নির্বাচকদের। গত ম্যাচেও লিজেন্ডস অফ রূপগঞ্জের বিপক্ষে আবাহনী যখন 122 রানেই গুটিয়ে গেল, মোসাদ্দেকের উইলো থেকে এসেছিল হার না মানা 40 রানের ইনিংস। এর আগের 8 ইনিংসের 5টিতেই 50, বল হাতে উইকেটও পেয়েছেন। সব মিলিয়ে বিশ্বকাপের দলে মোসাদ্দেকের জায়গা পাওয়াটা এখন কেবল সময়ের ব্যাপার মাত্র। এমন পারফরমেন্সের পর জায়গা না পেলে সেটাই বরং বিস্ময়ের ব্যাপার হবে। দর্শক মণ্ডলী, এবারের বিশ্বকাপের মূল স্কোয়াডে আপনারা মোসাদ্দেক হোসেন সৈকতকে দেখতে চান কিনা আপনাদের মতামতটি জানিয়ে দিন ইউটিউব চ্যানেল মিক্সার ওয়ার্ল্ডকে। সেই সাথে বিশ্বকাপের মূল স্কোয়াডে আপনারা কোন কোন ক্রিকেটারকে দেখতে চান, আপনাদের মতামতটি জানাতে ভিডিওটির নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন।